উহুদের ময়দানে এখানে এই দুই দিকে নবীর আঘাত লেগেছে। নবীর মাথায় হেলমেট ছিল। ওই আব্দুল্লাহ ইবনে জুহরি নামে একটা পাপিষ্ঠ বেঈমান নবীর হেলমেটে আপনার তলোয়ার দিয়ে আঘাত করেছে। হেলমেট ভেঙে এই দিকেও ঢুকেছে, এই দিকেও ঢুকেছে, দুই দিকে ঢুকেছে, রক্ত পড়ছে। দুইজন সাহাবী দুই দিকে আসলেন, দুইজন, নাম মনে রাখতে হবে দুইজনের। একজনের নাম মালেক বিন সেনান, মালেক বিন সেনান, আরেকজনের নাম আবু সাইদ খুদরি। দুই দিকে রক্ত ঝরছে, দুইজন সাহাবী দুই দিকে আসলেন। এই যারা নবীর প্রেমের কথা হজম হয় না, নবীর প্রেমের কথা বললে যাদের সহ্য হয় না, শুনে নাও নবীর সাহাবীদের ভালোবাসা। দুই সাহাবী দুই দিকে আসলেন, রক্ত পড়ছে দেখে একজন এই দিকে আরেকজন এই দিকে, রক্ত পড়ছে। আমার দয়াল নবীর গালের সাথে জিহ্বা মুবারক লাগিয়ে দিলেন, রক্ত ঝরছে। আর দুইজন সাহাবী নবীজির রক্ত মুবারক টপ টপ করে গিলে ফেলছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি পারবেন কারো রক্ত খাইতে? সন্তানের রক্ত পড়তেছে, মাইক রক্ত খাইতে পারবে সন্তানের? না, এত ভালোবাসা নেই সন্তানের প্রতি। বড়জোর টিস্যু দিয়ে মুছবে, ঠিক কিনা বাবা? বড়জোর কি দিয়ে মুছবে? টিস্যু দিয়ে। আমি যেটা বললাম এটা সহিহ হাদিস। আমি পেশায় শিক্ষক, আপনারা অনেকেই জানেন হয়তো। আমার শিক্ষকতার বয়স সাতাইশ বছর পার হয়েছে, সাতাইশ বছর পার হয়েছে। আমি গল্প দিয়ে ওয়াজ করি না, কিতাব দিয়ে ওয়াজ করি। সহিহ হাদিস। মালিক বিন সিনান, আবু সাইদ খুদরি দুজন আমার পেয়ারা নবীর রক্ত মোবারক খেয়েছেন। রক্ত, অন্য মানুষের রক্ত না পাক, আমার দয়াল নবীর রক্ত পাক, ঠিক কিনা? এই রক্ত মোবারক খাওয়ার পরে আমার দয়াল নবী সুসংবাদ দিলেন, এই মালিক বিন সিনান, তোমার রক্তের সাথে আমার পবিত্র রক্ত লেগেছে, যাও আমি নবী সুসংবাদ দিলাম, তোমার এই দেহ, তোমার এই রক্ত কখনো জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর রক্তের উসিলায়, নবীর রক্তের বরকতে মালিক বিন সিনান জান্নাতি। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবীর প্রেমের দাম আছে না নাই বাবা?
আওয়াজ দেন, আছে না নাই? পৃথিবীর কোন কর্মী কোন নেতাকে এত ভালোবাসে না নবীর সাহাবীরা নবীকে যত ভালোবেসেছেন। পৃথিবীর কোন সন্তান কোন মা বাবাকে এত ভালোবাসে না সাহাবীরা নবীকে যত ভালোবেসেছেন। কোন মা বাবা কোন সন্তানকে এত ভালোবাসে না সাহাবীরা নবীকে যত ভালোবেসেছেন। কোন বন্ধু তার বন্ধুকে এত ভালোবাসে না সাহাবীরা নবীকে যত ভালোবেসেছেন। কোন মানুষ কোন মানুষকে এত ভালোবাসে না নবীর সাহাবীরা আমার দয়াল নবীকে যত ভালোবেসেছেন। কথা বলেন ঠিক কিনা?